আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। তো আমি আবারও আরেকটা ভিডিও দিতেছি আপনাদের জন্য, সবাই দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা তো আল্লাহ দিলে জানেন, বোঝেন, আপনারা যে বোঝান লাগবো না, শিখান লাগবো না। আসলে আমি বসে রয়েছি অফিসে, বসে বসে সিসি ক্যামেরার পাশে বসে রয়েছি, একটু ঝামেলা চলতেছে আমাদের এরিয়াতে, সিআইডি পুলিশ বলদিয়া এগুলা এই আর কি। তো কে কেমন আছেন বলবেন, জানাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ সবাই ভালো রাখুক। তো আপনারা আমার কাছে ভালোবাসেন, কিন্তু ভালোবাসা দেখান না। আমার ভিডিওটা দেখেন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা বাড়বে আমার প্রতি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুরা দেখার জন্য। আমি বললাম তো আমি আপনাদের ছোট ভাই, কারোর বড় ভাই, এক একজনের এক এক রকম। আচ্ছা যা হোক, সবাই আমার কাছে সবাই এক সমান। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করি ভালো আল্লাহ রাখবে। ভালো থাকাটার দরকার, ভালো না থাকলে কিভাবে হবে।
আল্লাহ ভালো রাখবে আপনাদেরকে। সবাই আল্লাহর কাছে প্রত্যাশিত থাকবেন যাতে আল্লাহ সবাই ভালো রাখে। সবাই চাইলে কিছু পাওয়া যায়, না চাইলে কিছু হয় না। সবাই চাইবেন আল্লাহর কাছে, ইনশাআল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক তো আল্লাহ। না চাইলে করতে পারবেন। তো চাইলে বলে খুঁজলে বলে খোদার লাগল পাওয়া যায়, না খুঁজলে কিছু না। তো আমি আপনাদের কাছে চাইতে আছি, আপনারা কিছু দিবেন আমারে। আপনারা ভালোবাসা দিলে আমি এগিয়ে আগিয়ে যেতে পারলাম, ওইটাই আর কি। আসলে আমি যে জায়গায় বসে রয়েছি একটু গরমে, এসিটা বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা, এসিটা আবার চালাই দিই, এসিটা চালাই দিয়ে আবার ঠান্ডা হয়ে যাবো। তো সরকার সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। আমার দেশের বাড়ি, আমি বাংলাদেশি, থাকি সৌদি আরব প্রবাসী। আমার দেশের বাড়ি কুমিল্লাতে। অবশ্যই অবশ্যই আমার সাপোর্ট করবেন, ছোটো ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, যারা যেটা মনে করেন সেটা হিসাব করে আমার সাপোর্ট করবেন। আমি সবার ভালোবাসাই চাই, সবাই আমার ভালোবাসবেন। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে একদিন ভালোবাসা হয়ে যাব। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমি অনেকদিন ধরে চ্যানেলটা ভিডিও ভালো ভিডিও দিই না, আমি করতে পারি না, করি না, এর জন্য কেউ মনে কষ্ট নেবেন না। আমি চাইতেছি চ্যানেলটা আল্লাহ দিলে একটা ভালো একটা পজিশনে গেলে এরপরে আমি ভিডিও ভালো করবো, ভালো কোয়ালিটির ভিডিও দেবো। আপনি খারাপটি দেখে আমার সাপোর্ট দেন না, সাপোর্ট দিলে না বসতে আমার পিছিয়ে আমার সাপোর্ট দিতেছে, আমার যোগান দিতেছে, আমার আমার সাথে আছে, আমার সাথে কেউ আছে, আমি সাপোর্ট পাইতেছি, এই আর কি। অবশ্যই সকলে, আমি আবার বলি, সকলে ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ যে সবার ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য তো আল্লাহ ভালো রাখে। আর আমার আবারও আরেকটা রিকোয়েস্টে, প্লিজ আমার সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।